দর্শক, আমরা আমবাড়ি হাটে রয়েছি শুক্রবার উনিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। মোহন ভাই, কত বলা হয়েছে?
হ্যাঁ,
কত বললেন?
এটা বলছি সাড়ে বত্রিশ।
সাড়ে বত্রিশ। এইটা আর ভাইয়া কত চাইছো শেষ মাস?
এটা চাইছি ছত্রিশ।
ছত্রিশ। আর এটা এটা
হ্যাঁ, এটা দাম দাম বেশি চাই ভাই।
এটা কত চাই?
এটা তো আনকমন বাচ্চা ভাই, এটা আনকমন বাচ্চা,
হ্যাঁ, আনকমন দাম চাই।
আনকমন বাচ্চা পড়ছে।
বাচ্চাটাও আনকমন। কত বলা হয়েছে এটা?
এটা বলছি পঁয়ত্রিশ।
বাবাজি কত হলে দিবেন এটা?
এটা সাঁত্রিশ হলে দিয়ে দেবো।
সাঁইত্রিশ হলে দিয়ে দিবেন।
হ্যাঁ,
পঁয়ত্রিশ বলা হয়েছে।
বাচ্চা ভালো ভাই, এটা জাতে ভালো।
বাচ্চা ভালো না?
মানুষ দর্শক এখন তুই বলতে পারে এই এত ছোট বাচ্চা এত দাম কেন, এটা জাতে দাম ভাই।
হ্যাঁ হ্যাঁ, যাতে দাম,
বাচ্চা এটা একের বাচ্চা,
যাতে দাম। দেখা দেখে চলছে, দাম চলছে। দুটা বাছুরের
পার্সেন্ট ভালো,
পার্সেন্টেজ ভালো। এই দাম চলছে, দেখা দেখে চলছে। আর কোনটা দাম বলছিলা?
এদিকে ছোট বলছি কোনো মানে হাট শেষের দিকে তো।
এটা বলা হয়েছে? এ মহিন ভাই কত বলা হয়েছে? কত কত?
পঞ্চাশ ভাঙতে কইছি।
পঞ্চাশ ভাঙতে বলছেন। কত চাই শেষে?
শেষ তেপ্পান্ন।
শেষ কত ভাই? তিপ্পান্ন। তিপ্পান্ন হাজার টাকা দাম চাই, পঞ্চাশ ভাঙতে দাম বলা হয়েছে। এই যে এইটা। এখানে কয়টা দাম চলছে?
দুইটা, তিনটা, চারটা, পাঁচটা,
পাঁচটা বাছুরের দাম চলছে। কয়টা কয়টা
এখানে পাঁচটা।
দাম বলা হয়েছে? কয়টা?
এই তিনটা আলাদাভাবে আর ওই দুটো আলাদা।
হ্যাঁ, এ তিনটা আলাদাভাবে বলা হয়েছে। এটা একটা, এটা একটা, এটা একটা। কত কত করে বলা হয়েছে? কত করে চাইছেন ভাই? পঁচপান্ন করে পিস।
আমি ছেচল্লিশ করে বলি।
আর ছেচল্লিশ করে বলা হয়েছে। পঁচপান্ন করে পিস চাই, ছেচল্লিশ করে বলা হয়েছে।
বক না, আর মনে করা যাবে না।
বকনা। আর এই দুইটা
বাচ্চা ছোট ভাই, মানে একশো।
দুইটাই উননব্বই বলা হয়েছে। কত চাই দুইটাই?
ভাই চাইলে তো কম চাই, আপনার একশো চাই,
একশো চাই। উননব্বই করে পিস বলা হয়েছে।
কিন্তু এগুলো বক না,
এগুলো বকনা।
মোটামুটি পার্সেলও ভালো আছে।
হ্যাঁ,
আর কিছু ছোটও কিনছি,
ছোট কেনা হয়েছে। এখানে কোনটা বলা হয়েছিল? হ্যাঁ, ওইটা ওইটা।
জিরো জিরো বাচ্চা।
এ কত চাইছো? আঠারো চাইছে, পনেরো ভাঙতে বলা হয়েছে। বেচার দাম, বেচার দাম ষোলো, ষোলো হাজার হলে ওটা বেচবে। এ মমিন ভাই, এটা কত বলা হয়েছে?
এটা দেখতেছি, এখনো বলিনি,
দেখা দেখি চলছে।
দাম চাইছি
কত বলছেন?
তেতাল্লিশ।
কত চাই শেষে? চল্লিশ। দেখা দেখে চলছে, দাম চলছে। কত বলা হলো?
বারো।
বাবান কত? বারো। কত কত দাম কত চাচা? কয়টাই? একটাই। বাইশ চাওয়া, বারো বলা হয়েছে।
শেষ, আমারটা চাইছে ষোলো পর্যন্ত চাই।
শেষ ষোলো পর্যন্ত চাইছে।
কত বেশি কাউন্টে?
ওটা কত চাই?
তেতাল্লিশ বলছি ভাই, একান্ন চাই, দাম বেশি।
আর একান্ন চাই, দাম বেশ। এ মমিন ভাই, কয়টা হলো? কয়টা হয়েছে টোটাল? চলেন তো দেখি।
মমিন ভাই, তাহলে কটা কিনেছেন?
পাঁচটা ভাই।
পাঁচ পিস। যাবে কোথায় এগুলা? ফরিদপুর। ভাইজানের জন্য। ভাইয়া কি আছে, সব মিলে ঠিক আছে? পাঁচটা নিয়ে যাবেন, একটু ভাড়াটা বেশি হয়ে যাবে না? আর কিছু নিলে খরচটা সেভ হইতো।
ভাড়া একটু বেশি হবে, তারপরেও অল্প করে উনি চালু করতেছে, নিলে নিতে পারতেছে, কিন্তু অল্প দিয়েই বোঝা ভালো।
তারপরে হ্যাঁ অল্প করেই। হ্যাঁ
খামার করার উদ্দেশ্য হলো অল্প দিয়ে আগে অভিজ্ঞতা নেব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, না ঠিক আছে। আচ্ছা আমরা দেখি রেটগুলো জানা যাবে তো না?
হ্যাঁ রেট দেওয়া এইটা আর ওইটা নিচ্ছি জোড়া আটচল্লিশ হাজার,
এটা কত হয়েছে? এটা কত হলো দুইটাই? জোড়া আটচল্লিশ হাজার। জোড়া আটচল্লিশ, একটা শাহিওয়াল একটা ক্রস, আটচল্লিশে দুইটা।
একটা শাহিওয়াল একটা ক্রস,
আর এটা
এটা বত্রিশ।
এটা বত্রিশ।
জি বত্রিশ,
তার পাশেরটা
এটা তিরিশ হাজার পাঁচশো,
এটা তিরিশ হাজার পাঁচশো।
আর এটা এটা বত্রিশ।
এটা কত হলো? এটা বত্রিশ। তাহলে যাবে পাঁচ পিস,
জি পাঁচটা যাবে, দেখি আরেকটা যদি হয় নিব।
আর একটা হলে হবে, নাহলে পাঁচ পিসই যাবে। গাড়ি ভাড়া কত হয়েছে?
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। যাবে ফরিদপুর।
জি ভাই
আচ্ছা, সব মিলিয়ে বাজার কেমন মমিন ভাই আজকে?
মোটামুটি ভাই কেনাকাটা করা যাচ্ছে।
মোটামুটি কেনাকাটা করা যাচ্ছে, কেনাকাটার সাথেই আছেন। কেউ যদি এই ধরনের বাচ্চা চায় দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ দিতে হবে।
মোবাইল নাম্বার দেন।
Zero one seven zero one five three six nine double six.
Zero one seven zero one five three six nine double six. ঠিক আছে, ওকে, ধন্যবাদ। দর্শক, আমরা আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম।